কুলিয়ারচরে স্থানীয় সরকার উপপরিচালকের একদিনে ৪ ইউনিয়ন পরিষদ পরিদর্শন, জন্মমৃত্যু নিবন্ধন কার্যক্রম ও গ্রাম পুলিশের ভূমিকা বিষয়ে দিক নির্দেশনা প্রদান। মোহাম্মদ সবুজ মিয়ার তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আজ বৃহস্পতিবার সকাল ১১টা থেকে দুপুর ২টা পর্যন্ত কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার রামদি, গোবরিয়া, আবদুল্লাহপুর, সালুয়া ও ফরিদপুর এই চারটি ইউনিয়ন পরিষদ একদিনে পরিদর্শন করেন স্থানীয় সরকার উপপরিচালক জেবুন্নাহার শাম্মী। পরিদর্শনকালে তিনি ইউনিয়ন পরিষদ পর্যায়ে জন্ম ও মৃত্যু নিবন্ধন কার্যক্রমের সঠিক বাস্তবায়ন, তথ্য হালনাগাদ ও জনসচেতনতা বৃদ্ধির বিষয়ে বিশেষ দিক নির্দেশনা প্রদান করেন। একই সঙ্গে তিনি ইউনিয়ন পরিষদে কর্মরত গ্রাম পুলিশের করণীয় দায়িত্ব ও ইউনিয়ন পরিষদের সামগ্রিক কার্যক্রমে তাদের সক্রিয় ভূমিকা সম্পর্কেও বিস্তারিত দিক নির্দেশনা দেন। জেবুন্নাহার শাম্মী বলেন, নিবন্ধন কার্যক্রমের গতি ও নির্ভুলতা নিশ্চিত করতে জনপ্রতিনিধি, সচিব ও গ্রাম পুলিশ সবাইকে আন্তরিকভাবে দায়িত্ব পালন করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন কুলিয়ারচর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ ইয়াসিন খন্দকার। এছাড়াও রামদি, গোবরিয়া, আবদুল্লাহপুর, সালুয়া ও ফরিদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ, সচিব, সদস্য ও গ্রাম পুলিশ সদস্যরা উপস্থিত থেকে স্থানীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম নিয়ে মতবিনিময় করেন।